আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রাজিয়া ফ্যাশন থেকে মাত্র দুশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমরা টু পিস গেন্স এর দেখাবে এগুলো কিন্তু আট থেকে বারো বছর বাচ্চারা পড়তে পারবে প্লাস হচ্ছে এগুলো রেগুলার সাইজ ঠিক আছে এগুলো সবাই টিনেজ থেকে শুরু করে সবাই পড়তে পারবেন প্রাইস থাকবে দুশো টাকা থেকে আচ্ছা তো শুরুতে হচ্ছে বাচ্চাদের গুলো দেখাবো আট থেকে বারো তেরো বছর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকায় টু পিস ঠিক আছে দুইশো টাকা অনেক কালার ফুল কালেকশন যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য এটা একটা কালার থাকবে এটা দেখেন ফার্স্ট এটা একটা কালার দুইশো টাকা যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশ হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ঠিক আছে এটা দেখে এটা কিন্তু মামে ম্যাচিং আছে তাই না জি এটা নাইট এটা সেট নাইট সেটও আছে এটা একটা কালার 200 টাকা এটা দেখেন ফ্রেন্ডস এটা হচ্ছে ছোট ছোট বল প্রিন্টের ভিতরে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর প্রত্যেকটা কালার চমৎকার যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন আচ্ছা এখন দেখাবো নাইট সেট এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ওপেন বাটন এখানে পকেট আছে একটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা অনলি তিনশো পঞ্চাশ টাকা কালারগুলো দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা হচ্ছে রং ধুনু ডিজাইনের ভিতরে পাচ্ছেন ঠিক আছে এটার ভিতর এটা একটা কালার এটা হচ্ছে এর ভিতরে দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেফ তিনশো পঞ্চাশ টাকা ওকে এটা একটা কালার সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা নাটসুটের প্রচুর কালেকশন আছে এগুলো হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত ইজিলি পরা যাবে তাই না এগুলো সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড় ঠিক আছে আচ্ছা এটা একটা কালার আসলে নাইট স্যুট তো এগুলোর লং কিন্তু অত লং পরে না এইভাবেই পরে এটা একটা কালার যেকোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ একটা অ্যাডভান্স করবেন বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে তিনশো এটা একটা কালার এটার ভিতর এটা একটা কালার এগুলো সবই তিনশো টাকা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস এটা দেখেন বল প্রিন্টের ভিতরে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর আচ্ছা এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে सेम মাত্র 350 টাকা ওকে এটা দেখেন ফ্রেন্ডস এটা একটা কালার এটা নতুন আসছে একদম নিউ একটা কালেকশন ঠিক আছে ডিজিটাল প্রিন্ট করা প্রাইস থাকবে सेम 350 করে এটা একটা কালার 350 টাকা আচ্ছা নাইট স্যুটের প্রচুর ডিজাইন আছে কালার আছে যারা বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই চলে আসবেন রাধিয়া ফ্যাশন হাউজে সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ একটা অ্যাডভান্স করবেন ঠিক আছে আচ্ছা এখন দেখাবো রেগুলার সাইজের গেঞ্জিগুলো এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে এটা হচ্ছে গেঞ্জিটা এটা প্যান্টটা প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা এটা কিন্তু গেঞ্জি কটন কাপড় আর ভাইয়াদের গেঞ্জির সাথে অন্য কারো কোয়ালিটি মিলবে না কারণ এটা হচ্ছে প্রিমিয়ামটা এটার ভিতর কয়েকটা ক্যাটাগরি আসছে বাট এটা অরিজিনালটা প্রাইস থাকবে দুশো করে এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন দুইশো এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর এটাও দুশো পঞ্চাশ টাকা ওকে দুশো পঞ্চাশে প্রচুর কালেকশন ঠিক আছে কোনটা রেখে কোনটা নেবেন গেঞ্জির এত এত কালেকশন আছে রাজিয়া ফ্যাশন হাউজে মানে না আসলে বুঝতে পারবেন না যে তারা কি কি বিক্রি করে এটা অনেক বড় একটা পাইকারি শোরুম আপনার মোটামুটি সব কালেকশন পাইকারিতে কিনে ব্যবসা করতে পারবেন এটা একটা কালার থাকবে দেন দেখতে পাচ্ছেন এটা একটা কালার সেম প্রাইস দুশো পঞ্চাশ লাস্ট টান হচ্ছে এই কালারটা দুশো পঞ্চাশ টাকা আচ্ছা লাস্ট টান দেখাবো ড্রাম সাইজ এটার প্রিন্টটা এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে জর্জ দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে 300 টাকা ওকে কালারগুলো দেখাচ্ছি এটা একটা কালার প্রাইস থাকবে सेम আচ্ছা এগুলোর বডি হবে 50 52 লগ হবে 36 তাই না লগ 36 মানে 40 42 লগ হবে এটা ওকে এটা একটা কালার থাকবে আর এগুলো কিন্তু ফুল ইস্টি যত হেলদি আপুরে আছে সবাই কিন্তু এগুলো পড়তে পারবে মাত্র 300 টাকা এটা একটা প্রিন্ট এটা অস্থির একটা প্রিন্ট তিনশো টাকা লুটপাট অফার যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল আচ্ছা মানে ওভার সাইজ কিন্তু সব নিউ কালেকশন আসছে আপনারা একটা দোকানে কখনোই একদম বাচ্চা থেকে ওভার সাইজ পাবেন না বাট রাধিয়া ফ্যাশনে আসলে কেউ নিরাশ হবেন না সবাই কিন্তু সবকিছু প্রয়োজনীয় জিনিস পেয়ে যাচ্ছেন তিনশো টাকা এগুলোর জন্য ভিট করবেন রাধিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনটা নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেয়ে